গুড মর্নিং গাইস, সুন্দর একটি মিষ্টি সকাল। আর ঘুম ভাঙতে না ভাঙতেই ফোনটা হাতে নিয়ে দেখি আটটা ত্রিশ বেজে গেছে। দেন হচ্ছে আমি ঘুম থেকে উঠে পড়লাম তাড়াহুড়া করে। দেন হচ্ছে আমি ব্রাশ করার জন্য সামনের দিকে আগাচ্ছিলাম, আসলে চোখে ঘুম ঘুম ভাব নিয়ে। আর আজকে রাতে অনেক বৃষ্টি হয়েছিল, যার কারণে হচ্ছে ঘুমটা ভালো হয়েছে। এক ঘুমেই সকাল সাড়ে আটটা বেজে গেছে। তো বিছানা থেকে নেমেই আমি চলে আসি বেসিনের সামনে। দেন হচ্ছে ব্রাশটা নিয়ে ব্রাশ করা শুরু করে দিই। তো গাইস, কিছুদিন ধরে হচ্ছে আমার ভ্যাকেশন ছিল, যার কারণে হচ্ছে রিল্যাক্সে কাটিয়েছি। বাট আমার ভার্সিটির ভ্যাকেশন শেষ, সো আমাকে আবার পড়ালেখায় মনোযোগ দিতে হবে। আর লাস্ট সেমিস্টার, সো আমাকে এখন সব কিছু ছেড়ে আবার পড়ালেখায় মনোযোগ দিতে হবে এবং আমার থিসিসের কাজ চলতেছে, সো সেগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়বো, যার কারণে হচ্ছে সব কিছু ফেলে আমাকে এখন অনেক ব্যস্ত হয়ে পড়তে হবে। তো আমার ব্রাশ করা শেষ, দেন হচ্ছে আমি হাত মুখগুলাও ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছি। দেন হচ্ছে আমার গামছাটা নিয়ে আমি হচ্ছে মুখ ভালো করে মুছে নিই। দেন হচ্ছে সরাসরি চলে যায় হচ্ছে কিচেনে। আর কিচেন রুমে গিয়ে হচ্ছে ছোটো আমার যে পাতিলে করে হচ্ছে চা বানাই সেটা আমি ভালো করে ধুয়ে নিই। দেন হচ্ছে পানি নিয়ে নিই, নেওয়ার পর হচ্ছে পানি গরম করতে দিয়ে দিই হচ্ছে গ্যাসে করে। তো আমি চুলাটি জ্বালিয়ে দিই, জ্বালিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করি পানি ফোটার জন্য। দেন হচ্ছে পানি ফুটে গেলে এরপরে হচ্ছে আমি রং চাটা বেশি পছন্দ করি, আর রং চার সাথে হচ্ছে আমি বিভিন্ন ধরনের মশলাগুলো ইউজ করে থাকি। সো আমি হচ্ছে লবঙ্গ, এলাচ, দারচিনি এবং হচ্ছে তেজপাতা এগুলো আসলে আমি দিয়ে দিছিলাম। দিয়ে দেওয়ার পর হচ্ছে ভালোভাবে ফুটে যাওয়ার পরে দেন হচ্ছে আমি এর ভিতর চা পাতাগুলা দিয়ে দিই। আর এই চা পাতাগুলা হচ্ছে গাইস জাফলংয়ে গিয়েছিলাম সিলেটে, দেন সেখান থেকে কিনে আনা। সো এই চা পাতাগুলো খুবই চমৎকার, একদম অথেন্টিক একটা ফ্লেভার পাওয়া যায়। সো অনেক ভালো লাগে, আর নিজের হাতে চা বানাইতে আমার খুবই ভালো লাগে গাইস। তো আমি হচ্ছে যখন থেকে চট্টগ্রামে থাকতাম তখন থেকে আসলে চা লাভার হয়ে যায়। এর আগে আসলে আমি এসএসসি পর্যন্ত কোনো চাটা খাইতাম না, দেন হচ্ছে চা লাভার হয়ে যায়। সো এরপর থেকে আমার সকালে এবং হচ্ছে সন্ধ্যায় এক কাপ চা না হলে হয় না। সো আমি বানাইতে বানাইতে অভ্যেস হয়ে গেছে। দেন হচ্ছে আমি পানি গরম করা শেষ, আর আমি একটু লেবু কেটে নিচ্ছিলাম, কারণ আমি চায়ের সাথে মশলার সাথে আমি লেবুটাও ইউজ করি। সো আমি লেবুটা কাপের ভিতর দিয়ে দেন হচ্ছে পরিমাণ মতো চিনি দিব। সো আমি একটু চায়ে চিনিটা বেশি খাই, সো আমি আমার পরিমাণ মতো চিনিটা দিয়ে দিই। দেন হচ্ছে প্রচুর পরিমাণে হিট হয়েছে, আর আমি পরে হচ্ছে আমার কাপে করে আমি যতটা চা খাবো পরিমাণ মতো হচ্ছে ঢেলে নিই। তো গাইস, আমি আগেই বলেছি যে আমি আমার নিজের কাজটা নিজে করতে একটু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, আর যেহেতু চা, সো আমার নিজেরটা নিজেরই বেশি পছন্দ, যার কারণ হচ্ছে আমি আমার নিজের হাতেই বানিয়ে দেন হচ্ছে চলে যায় একদম ছাদে। যেহেতু একটা সুন্দর মিষ্টি সকাল, সো আমার মনে ছিল একদম ছাদে বসে প্রকৃতি দেখবো, আর এরকম সুন্দর পরিবেশে আর সকালের একটা খোলামেলা বাতাস। তো গাইস, এরকম সুন্দর প্রকৃতির মাঝে এসে আমি সাথে নিয়ে এসেছিলাম হচ্ছে কেক। সো কেক দিয়ে ভিজিয়ে ভিজিয়ে নিজের হাতে তৈরি এক কাপ চা আসলে অসাধারণ ছিল, কারণ আমি আগে বলেছি চাটা হচ্ছে সিলেট থেকে জাফলংয়ে বেড়াইতে গিয়েছিলাম, তো তখন নিয়ে এসেছিলাম। সো চাটা অনেক সুন্দর আসলে। তো আসলে চারদিকের পরিবেশটা এবং প্রকৃতিগুলা দেখতেছিলাম, আর সকাল যেহেতু সো একটা হিমেল হাওয়া বইছিল, আর এরকম পরিবেশের মাঝে আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছিলাম আর চা খাচ্ছিলাম।
তো গাইস, একদম ঘুম থেকে উঠে সকাল সকাল একদম নিজ হাতে এক কাপ রং চা বানিয়ে এনে ছাদের উপর খাচ্ছি, প্রকৃতি দেখতেছি, সো অসাধারণ আর কি। গাইস, তো আসলে আমার মানে লাইফটা কেমন যেন, আসলে আমি সব কিছুই মানে এভরিথিং আসলে নিজে নিজে করতে ভালো লাগে, সেটা রান্না বাড়া থেকে শুরু করে এভরিথিং আসলে। আর চার কথা যদি বলি, সো আমি বলবো আমার নিজের হাতের চাটাই আমার কাছে বেস্ট মনে হয়, কারণ রং চার কথা যদি বলেন স্পেশালি দুধ চা আমি অনেক ভালো তৈরি করি, বাট স্পেশালি রং চা যদি কথা বলেন সেক্ষেত্রে হচ্ছে one of the best challenge.
হ্যাঁ।
তো গাইস, এভাবেই আজকের সকালটা কেটে গেল আমার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।